হ্যালো বন্ধুরা, তোমরা ভালো আছো? আশা করি ভালো আছো। তো আজ আমি আবারও তোমাদের কাছে লাইভে চলে এসেছি। তো আজকে আমি দেখতে থাকো বাড়িতে। তো কালকে প্রোগ্রামে গিয়েছিলাম, তাই লাইভে আসতে পারিনি। আর একটা কথা বলি, তোমাদের 25শে ডিসেম্বরে খুব মানে কি বলবো, খুব আনন্দ করেছো, খুব ভালো দিন কাটিয়েছো। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো এবং আনন্দ করো। এবার এরপরে আসবে আমাদের 1লা জানুয়ারি, নতুন বছর, নতুন জীবনযাপন। তো যাই হোক, 25শে ডিসেম্বরে ভালো করে দিন কাটুক। তো আমি এখন খেতে যাব, খেতে যাব।
খুশির মাঝে ব্যথা যাতে না আসে, তাই মুভ আসুন ব্যথা দূর করি।
কি হলো?
মানুষকে একে অপরের।
তো বন্ধুরা খেতে বসছি। আর তুমি খেয়ে নিছো? খাওনি?
উঠে আর পটান দেখছি।
হাসি হাসি না খেয়েও
ভালো না লোক আমার পাতলা মুখ মেয়েটা টুকু না কম।
সরকারটার দিকে দেখাও মোবাইলটা, ক্যামেরাটা।
এসব কি? হ্যাঁ, শিবা তো মারা গেছে বাবা, তাহলে আর কিসের অপেক্ষা? এই মুহূর্তেই সবকিছু নিজেদের নামে করিয়ে
আমরা বগলা না খাই না কা ঢং দিখাইতি।
তোমার মধ্যে আমরা
আমি কবে থেকে এই মুহূর্তে
ভালো করে মুখ দেখা। তো বন্ধুরা আমি খাচ্ছি এখন, রাত্রি হয়ে গেছে। আর আমার ভাগনা খেতে বসেছে, আমি বসে পড়েছি খেতে। আমার দিদিও খেয়ে নিচ্ছে এখন।
বাপ্পা রে।
তারপরে
ক্যামেরাটা
চার ডান কাঁকড়া।
এবার দেখো রম্ভা, এদের ওপর আমি এমন জাদু করব যে এইবার ওরা একে অপরের রক্ত চাইবে।
কাঁকড়া তো সাড্ডি মাছ। আমরা তো চিংড়ি মাছ ছাড়ালো ভিডিও করে ছাড়ি না। চিংড়ি মাছ এখনো ছাড়ছে, ভিডিও করে ছাড়ি না, রাঁধতে বসে ভিডিও করে ছাড়ি না।
এ নদা পাতাটা যায় ঠিক, এ নদা পাতাটা উঠি নাই ঠিক।
কাঁকড়া।
দিদি, এই জন্মে তো তুমি আরো বুদ্ধিমতী হয়ে গেছো। এরা সবাই
এটা মুখটা করে নাও,
সবকিছু শেষ হয়ে যাবে। তারপর তুমি ডাইনি লোকের আত্মা দিয়ে শিবাকে জীবিত করতে পারবে।
মুখটা করে
মোকরা একটা ইয়ে ছাড় দেখ কুকার।